Check a friend. This is America.
ইতিহাস থেকে আমরা শিখেছি কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছেন, কিন্তু তিনি সেখানে পৌঁছানোর হাজার বছর আগে থেকেই সেখানে মানুষ বাস করত, যাদেরকে আমরা চিনি রেড ইন্ডিয়ান নামে। কিন্তু তারা কি আসলে ইন্ডিয়ান ছিল? আর কেনই বা তাদের নামের সাথে লাল শব্দটি যুক্ত হয়েছিল? চলুন আজ জেনে নিই। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে যখন স্পেন থেকে আটলান্টিক মহাসাগর বরাবর যাত্রা শুরু করেন, তখন তার লক্ষ্য ছিল সমুদ্রপথে ভারতে তথা ইন্ডিয়াতে পৌঁছানো। কিন্তু তিনি পৌঁছে গেলেন বর্তমান উত্তর আমেরিকার বাহামা দ্বীপপুঞ্জে। যদিও তিনি ভেবেছিলেন তিনি ভারতেরই কোনো একটা প্রান্তে এসে পৌঁছে গেছেন। এই ভুল ধারণার বশবর্তী হয়ে তিনি সেখানকার স্থানীয় মানুষদের তাই ইন্ডিয়ান বলে ডাকতে শুরু করেন। পরবর্তীতে ইউরোপীয়রা যখন বুঝতে পারল যে এটি আসলে ভারত নয়, বরং এটি নতুন একটি মহাদেশ, ততদিনে ইন্ডিয়ান নামটি বেশ প্রচলিত হয়ে গেছে। এবার আসি রেড বা লাল প্রসঙ্গে। এর পেছনে মূলত দুইটি কারণ প্রচলিত। প্রথমত, আমেরিকার বিথুক উপজাতির লোকেরা পোকামাকড় থেকে বাঁচার জন্য এবং ধর্মীয় রিচুয়ালের কারণে শরীর ও মুখে লাল রঙের ওকার মাখত। ইউরোপীয়রা তাদের এই লাল রূপ দেখেই রেড ম্যান বা রেড ইন্ডিয়ান বলতে শুরু করেন। দ্বিতীয়ত, পরবর্তীকালে বর্ণবাদী মানসিকতা থেকে শ্বেতাঙ্গদের তুলনায় তাদের গায়ের রঙকে আলাদা করে বোঝানোর জন্য এই শব্দটিকে তারা নেতিবাচকভাবে ব্যবহার করত।
আর এভাবেই আমেরিকার আদিবাসীরা হয়ে গেল রেড ইন্ডিয়ান।
বর্তমানে রেড ইন্ডিয়ান শব্দটিকে কিছুটা অপমানজনক মনে করা হয়, তাই এখন তাদেরকে আর রেড ইন্ডিয়ান বলা হয় না, তাদেরকে এখন নেটিভ আমেরিকান বা First Nations নামে ডাকা হয়ে থাকে। সেখানকার মায়া, ইনকা বা অ্যাজটেক সভ্যতার মতো সমৃদ্ধ ইতিহাসের উত্তরাধিকারী মানুষগুলো আজও তাদের সেই ঐতিহ্যকে আগের মতো করে টিকিয়ে রেখেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেড ইন্ডিয়ানদের সম্পর্কে আপনাদের আরও কিছু জানার বা বলার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।